বিরাট বড় সুখবর সামনে এলো, এবার নতুন ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী দীপান্বিতা আর রাহুল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসার খুকুমণি হোম ডেলিভারি ধারাবাহিকের কথা মনে আছে? এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী Dipanwita Rakshit ও অভিনেতা Rahul Mazumdar. তাদের খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মন জিতে নিয়েছিল। খুকুমণি আর বিহান আজও সিরিয়াল প্রেমীরা ভুলতে পারেনি। তবে এবার সকলকে চমকে দিয়ে বড় সুখবর ঘোষণা করল তারা। আবারও ছোট পর্দায় জুটি বাঁধতে চলেছে তারা। কোন ধারাবাহিকে? সূত্রের খবর, ব্লুজ প্রোডাকশনের নতুন ধারাবাহিকে জুটি বাঁধবে তারা। আর তাদের সিরিয়ালটি বেশ ভালো একটা গল্প নিয়ে নির্মিত হবে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এবার রাহুল আর দীপান্বিতা জুটি বাঁধবে বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।